অনেক রোগী খুবই উদ্বিগ্ন থাকে যে তার প্রস্রাবের রং হলুদ হচ্ছে, অর্থাৎ সে যতই পানি খাক প্রস্রাবের রং তার হলুদ হচ্ছে এবং এই প্রস্রাবের রং কেন হলুদ হচ্ছে এবং কেন সাদা হচ্ছে না এটা নিয়ে খুবই অস্বস্তিতে থাকে। এ কারণে অনেক রোগী আমাদের কাছে আসে এবং তারা তাদের সমস্যা হিসাবে দেখে। বাস্তব পক্ষে আমাদের প্রস্রাবের স্বাভাবিক রং হচ্ছে হালকা হলুদ বা পাকা ধানের মতো হলুদ বা অ্যাম্বার কালার, অর্থাৎ হালকা হলুদ কিংবা পাকা ধানের কালার কিংবা অ্যাম্বার কালার, এই ধরনের প্রস্রাব হওয়াই স্বাভাবিক। বরং একদম সাদা পানির মতো প্রস্রাব হওয়া খুব বেশি স্বাভাবিক না। মনে রাখতে হবে যে যদি কেউ অত্যধিক পরিমাণে বেশি পানি খেয়ে থাকে তাহলে প্রস্রাবের রং একদম পানির মতো সাদা হবে, কিন্তু অত্যধিক পানি খাওয়াও কিন্তু কিডনির জন্য ভালো নয়। আমরা বলে থাকি কিডনির জন্য পরিমিত পানি খাওয়া প্রয়োজন, অর্থাৎ দুই থেকে তিন লিটার দৈনিক। তাহলে যদি আপনি পরিমিত পানি খান তাহলে আপনার প্রস্রাবের রং অবশ্যই হালকা হলুদ অথবা অ্যাম্বার কালার বা পাকা ধানের কালারের মতো হবে এবং এটাই স্বাভাবিক। তাই হালকা হলুদ প্রস্রাব হলে আপনি এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। ধন্যবাদ।